রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। DA বৃদ্ধির কথা ঘোষণা করেছেন তিনি। জানিয়েছেন, আগামী 1 জানুয়ারি থেকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা মিলবে। 4% বৃদ্ধি করা হয়েছে DA। বৃহস্পতিবার শহরে বড়দিন উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধির করার ঘোষণা করেন তিনি। এতদিন রাজ্য সরকারি কর্মচারীরা 6% হারে DA পেতেন। বৃহস্পতিবারের ঘোষণার পর থেকে তারা পাবেন 10% হারে DA। 2024 সালের 1 জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকর হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধিত হারে DA পাবেন পেনশনভোগীরাও। DA বৃদ্ধি করায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক কমে হলো 36%। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে 46% DA পান। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার সময়ে এ বিষয়ে কেন্দ্র রাজ্য ফারাক বুঝিয়েছেন। তিনি জানান, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে DA বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্যে DA ঐচ্ছিক। রাজ্য সরকারি কর্মচারীদের 4% DA বৃদ্ধির ফলে সরকারের 2400 কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এতে উপকৃত হবেন রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মী। সরকারি কর্মীদের জন্য এই মহার্ঘ ভাতা বৃদ্ধিকে বড়দিন এবং নতুন বছরের উপহার বলে তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সরকারের এই ঘোষণায় খুশি হতে পারেননি DA বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলনরত কর্মচারীরা। sangrami joutha mancha এর তরফে বিবৃতিতে জানানো হয়েছে, ডিএতে কেন্দ্র রাজ্য ব্যবধান 40%, 4% ঘোষণা করা হয়েছে। একে ভিক্ষা হিসাবে দেখছেন আন্দোলনকারীরা। বিবৃতিতে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলি, এককের ঘরের শূন্যটা কোথায় গেল? শূন্যটাকে বাম দিকে না বসিয়ে চারে ডান দিকে বসান, আমরা কিন্তু ভিক্ষা চাইছি না। sangrami joutha mancha এর আন্দোলনের অন্যতম আহ্বায়ক vaskar ghosh বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1 জানুয়ারি থেকে 4% DA বৃদ্ধি ঘোষণা করলেও আমাদের কর্মসূচি বহাল থাকবে। আমরা ভিক্ষা চাইনি। এ প্রসঙ্গে সিপিএমের রাজ্য সরকারি কর্মীদের কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, 40% DA বাকি ছিল, 4% দিতে বাধ্য হলেন আমাদের আন্দোলনের চাপে পড়ে। এখনও 36% বাকি। এই ঘোষণায় আমাদের আর্থিক বঞ্চনা মিটবে না। আমরা পুরনো ডিএর দাবিতে লড়াই চালিয়ে যাব। তৃণমূল রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। সরকারি কর্মচারীদের মুখে উনি হাসি ফোটালেন। এত আর্থিক বঞ্চনার পরেও 4% হারে DA বৃদ্ধি ঘোষণা করা হলো।